আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। ওই মদিনা সবুজ মিনার, ওই মদিনা সবুজ মিনার মনটা ছুঁয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ইয়াসিন, তোমার ক্যামেরার সামনে আজকে গজল গাইতে পেরে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভাল লাগতেছে?
জি।
তো তোমার মাদ্রাসার নাম কি?
Ilmul Quran International Madrasah.
Ilmul Quran International Madrasah. এই প্রতিষ্ঠানে পড়তে পেরে তোমার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
ভাল লাগে। যারা এই প্রতিষ্ঠানে তোমার মতো সোনামণিরা পড়তে চায় তারা কি করবে?
ভালো একটা হাফেজ হবে।
ভালো একটা হাফেজ হবে। এবং তারা কি আসবে না এদিকে?
জি।
একটু বলো তো সুন্দর করে।
আঙ্কেল আন্টিরা, আপনার মেয়ে হোক আর ছেলে সন্তান হোক, দ্রুত আমাদের মাদ্রাসায় ভর্তি করাবেন। আপনার সোনামণিরা ভালো একটা হাফেজ হবে। আমার অনেক ভালো লাগে, আমি যদি একটা হাফেজ হতে পারি ভালো। আমাদেরকে দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।